ডেঙ্গু মোকাবিলা সচেতনতা মিছিল জেলা প্রশাসন ও ইন্ডিয়ান রেডক্রস এর মালদা জেলার সকাল উদ্যোগে মিছিলের আয়োজন শহরে বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ মালদা কলেজ ময়দান থেকে শুরু হয় সুসজ্জিত সচেতনতা মিছিল জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের পাশাপাশি ব্যবসায়ী সংগঠন ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও সাফাই পা মিলিয়েছিল সচেতনতা মিছিলে মিছিলে পা মেলান জেলা শাসক নীতিন সিংহানিয়া অতিরিক্ত জেলা শাসক পীযুষ সালুঙ্কে ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণ নারায়ণ চৌধুরী জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী ইন্ডিয়ান রেড ক্রসের মালদা জেলার শাখা সভাপতি ডক্টর ডিএন এন সরকার সহ অন্যান্য আধিকারিকরা আমাদের মিল্কি ব্লক কালিয়াচক এক দুই তিন এই তিনটে চারটে ব্লকে আমাদের সত্য শতাংশ রুগী আছে কিন্তু আস্তে আস্তে এটা তো ওল্ড হবে হামিরপুরে যাবে মামুনগোলায় যাবে রতুয়ায় যাবে কারণ মশা তো মশাকে তো আটকে রাখা যায় না মশা তো যাবে আর মানুষের চলাচল চলবে সুতরাং শহরে তো সব মানুষ আসছে স্যার এই দুই মাস কি খুব সেন্সিটিভ দু মাস তো ডেঙ্গু আমাদের সাধারণভাবে যে ইতিহাস বলছে পুজোর পর অবধি ডেঙ্গুর প্রকোপ চলে নভেম্বর অব্দি আস্তে আস্তে কমে যায় কিন্তু এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর অনেকটা বাড়ে তো সেই সময়টার জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে সেন্সিটিভের থেকে বড় কথা সতর্ক থাকানো দরকার কারণ সব মানুষ যদি একসঙ্গে সতর্ক থাকে তাহলে আমরা ডেগু আসতে যাচ্ছি হটস্পট বিভিন্ন সময় বিভিন্ন সপ্তাহে এবার কোন কোন এই মুহূর্তে আমাদের যেমন নড়হাটা নরহাটটা জিপি আছে আমাদের কালিয়াচক এক নম্বর আছে সুজাপুর জিপি আছে আমাদের কালিয়াচক তিন ব্লকের দুটি জিপি আছে এরকম বেশ কয়েকটা জিপিতে আমাদের বিনোদপুর জিপি আছে ইংলিশ বাজারের মধ্যে আমাদের যদুপুর এক নম্বর আছে ঠিক পৌরসভার পাশে এই জায়গাগুলোকে আমাদের ইমিডিয়েটলি আমরা অ্যাকশান নিচ্ছি হটস্পট জোন হটস্পট বলতে এই মুহূর্তে এই জায়গাগুলোই বেশি আছে মানুষকে সচেতন করতে মশার মডেল প্রদর্শন করা হয় মিছিলে পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার নিয়ে ডেঙ্গু মোকাবিলার বার্তা দেয় পথচলতি মানুষদের মধ্যে বিতরণ করা হয় লিপলেট সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদাসের বৃন্দাবনী ময়দান এলাকায় সাধারণ মানুষকে সচেতন করতে জেলা প্রশাসন ও ইন্ডিয়ান রেড ক্রসের উদ্যোগে ডেঙ্গু মোকাবিলার সচেতনতা মিছিলের আয়োজন করা হয় মালদা শহরে বলে জানান জেলাশাসক ও পুরপ্রধান আজকে আমাদের ডেঙ্গি নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে জেলা জুড়ে এবং তারই হিসেবে আজকে ইন্ডিয়ান রেড ক্রস আমাদের ক্রস সোসাইটি প্লাস ইংলিশ বাজার পৌরসভার যৌথ উদ্যোগে একটা র্যালি অ্যাওয়ারনেস ক্যাম্পেন আয়োজন করা হয়েছে যেখানে স্কুল এর ছাত্রছাত্রীরা তারাও পার্টিসিপেট করেছেন এবং রেড ক্রসের প্রত্যেক মেম্বার্সরা পার্টিসিপেট করেছেন আমাদের যেহেতু ডেঙ্গি কেসেস বাড়ছে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ক্লিনিং অ্যাক্টিভিটিস থেকে শুরু করে লাভি সাইড স্প্রে থেকে শুরু করে গাপি মাছ ছাড়া থেকে শুরু করে আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস আর সরকারি নির্দেশ অনুযায়ী সেটা করছি এবং তারই পার্ট হিসেবে যে আইসি ক্যাম্পেইন মানে অ্যাওয়ারনেস গুলো বাড়ানো তারই হিসেবে আজকে একটা র‍্যালি ডেঙ্গু একটা মারন ব্যাধি আমরা র‍্যালির মাধ্যমে মানুষের কাছে দিবে কোথাও বাড়িতে জল জমা না থাকে ডেঙ্গু লার্ভা না থাকে কেউ অসুস্থ যদি জ্বর হয় এটার সিমটমগুলো দেখে নেবে তারপর আমাদেরকে খবর দেবে আমরা সেই মতো তার ট্রিটমেন্টের ব্যবস্থা করব এর জন্য এই সচেতনতার মিছিল হচ্ছে Yoga news bangladesh